সুপার স্পেশালিটি ব্লকের লোয়ার গ্রাউন্ড ফ্লোরে যে ইউপিএস রুম আছে, ব্যাটারি শর্ট হয়ে গেছিল, দু তিনটা ব্যাটারি, এর থেকে ধোঁয়া হয়েছে, কিছুটা শর্ট ফায়ার হয়েছে। আমরা যে ব্রেকার পয়েন্টগুলো আছে, এমসিসিবি পয়েন্টগুলোতে ফায়ার হয়েছে। তো ধোঁয়া টোয়া শেষ হওয়ার পরে আমরা দেখছি লাইন আমরা তুলে দেবো উইদিন 5 to 10 minutes। পুরো বিল্ডিং সেফ আছে। এরপর আমরা দেখবো যে যে ব্যাটারিগুলো শর্টেজ আছে আমরা চেঞ্জ করে দেবো।
আচ্ছা, যে জায়গাটার মধ্যে আগুন লেগেছে, মানে কি ক্ষয়ক্ষতি হতে পারতো ইমার্জেন্সি পরিষেবার ক্ষেত্রে?
বলুন বলুন। হ্যাঁ, এটা হচ্ছে কমপ্লিটলি ইউপিএস রুম আমাদের এটা। এখান থেকে বিল্ডিং এর করিডোরগুলো ইমার্জেন্সি ওয়ার্ডে ওয়ার্ডে একটা দুটো করে লাইট দেওয়া থাকে, যেন কোনো ডিজাস্টার বা কোনো টাইমে যেন পুরো ব্ল্যাঙ্ক আউট না হয় বিল্ডিং, ঠিক আছে? এখানে একটা ব্যাটারি ব্যাংকও রয়েছে, ঠিক আছে? এখান থেকে এমনিতে এক্ষুনি জিবি হসপিটালের পরিষেবাতে কোনো রকমের কোনো সমস্যা হবে না। আমরা উইদিন 5 মিনিটস লাইন তুলে দিচ্ছি। এরপর আমরা ইউপিএসটাকে কেটে রেখে আমরা ইউপিএসটাকে পুরো চেক করবো যেখানে কী ধরনের কী সমস্যা হয়েছে।
এখন কি নিয়ন্ত্রণে এসছে?
হ্যাঁ, নিয়ন্ত্রণে এসছে। ফায়ার ব্রিগেডের লোকও এসছে, ওরা CO2 দিয়ে ওরা চার্জ করেছে।
সরকারি সম্পত্তি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কি?
দেখুন, খুব বেশি এসএস যেটা ব্যাটারি হয়তো দু তিনটে যেতে পারে, অ্যাপ্রক্স এক একটা ব্যাটারি 5-6 হাজার টাকা হতে পারে। তো 20,000-এর এক্সিড করবে না। তবু আমরা পুরোটা দেখার পরেই সবটা ফালতু।
এই রুমটা কিসের?
ইউপিএস রুম, এটা একেবারে ডেডিকেটেড টু ইউপিএস রুম। এখানে একটা ইউপিএস রয়েছে আর সঙ্গে ব্যাটারি ব্যাংক রয়েছে।